প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসলে ভিডিও প্রতিনিয়তই করা হয়, কিন্তু নেটওয়ার্ক দীর্ঘদিন বন্ধ থাকার কারণে কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। আর আপনাদের মাঝে আজকে যে বিষয়ে ভিডিও নিয়ে আসলাম, যে সাইফিং ২০ ঘোড়া ইঞ্জিন এবং ১৮ ব্লেড এই গাড়ি দিয়ে এই যে শুকনা যে চাষ করা হচ্ছে, শুকনা চাষ প্রথম চাষ কেমন হচ্ছে আর গাড়িতে কতটুকু পিসান নিচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন মাটি কিন্তু অনেক ভালো গভীরে কিন্তু গিয়েছে আর কি। আর আমাদের এলাকায় ৩৩ শতকে এক বিঘে, আর এক বিঘে জমি এক চাষ ৪০০ টাকা। এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা সদরেরই এলাকা। এখানে ৪০০ টাকায় এক বিঘা এক চাষ। তো চলুন আপনাদেরকে দেখাই যে আসলে গাড়িতে কেমন চাষ চলছে আর কি। গাড়িতে কিন্তু কোনো পিসান নেই, কোনো ধুমোও নেই। আর এই গাড়িটা কিন্তু কৃষি ভর্তুকি থেকে নেওয়া, কৃষি ভর্তুকি থেকে কিন্তু গাড়িটা কেনা হয়েছে। গাড়িটার অনেক সুন্দর কিন্তু সার্ভিস, এবং গাড়িটা চলেও খুব ভালো চলে। গাড়িতে ৮ পুলি ব্যবহার করা হয়েছে এবং গাড়ির যে ক্লাচ প্লেটের সাথে যে আপনার যে দুটো পেনিয়ম থাকে, সে পেনিয়ম কিন্তু ছোট বড় করা নেই, কোম্পানি যেটা দিয়েছে সেটাই। ওই পেনিয়ম কিন্তু ছোট বড় করলে কিন্তু গাড়িটা একটু মানে চাষের সময় দৌড়ায় আর কি। আসলে এই গাড়িটা কিন্তু পারিবারিক কাজের জন্য ব্যবহার করা হয়, মানে নিজস্ব ব্যক্তিগত চাষের জন্য, মানে আয় উদ্দেশ্যে বা অন্য কেউ জমি চাষ করে টাকার উদ্দেশ্যে কিন্তু এই গাড়িটা ব্যবহার করা হয় না। মানে যার গাড়ি সেকান্ত নিজের জন্য কিন্তু গাড়িটা ব্যবহার করে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু ভিডিওর কিন্তু ভিউ হয়। আমি একা একা যদি সারাদিন ভিডিও দেখি সে ভিডিওর কিন্তু ভিউ কাউন্ট হয় না। আসলে একটা ভিডিও ছেড়ে ১০, ১৫ হাজার, ২০ হাজার, ১ লাখ ভিউ হওয়া, এটা শুধু আপনাদের দেখেন তাই, আপনারা সাপোর্ট করেন তাই। অবশ্যই কৃষিভিত্তিক ভিডিও আমি এই আইডিতে ছাড়ি, আপনারা সাপোর্ট করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।